আপনাদের কাছে যদি নষ্ট ব্লুটুথ স্পিকার থেকে থাকে, সেটা যে কোনো ধরনের ব্লুটুথ স্পিকারই হোক না কেন, সেই সকল ধরনের ব্লুটুথ স্পিকার এই একটি ভিডিও দেখার মাধ্যমে আপনারা নিজেরাই ঘরে বসেই সারতে পারবেন। তো ব্লুটুথ স্পিকার মূলত যে ব্যাটারি থাকে সেটা একটা লিথিয়াম ব্যাটারি হয়ে থাকে। চার্জিং পোর্টে ময়লা জমার কারণে চার্জ ভালো মতো না হয়, এই ব্যাটারিগুলো চার্জ হয় না, যার কারণে নষ্ট হয়ে যায়। তো আপনারা সহজেই এই ব্যাটারিগুলো পরিবর্তনের মাধ্যমে অথবা আইসিতে কোনো ময়লা টয়লা জমলে সেগুলো পরিষ্কার করার মাধ্যমে খুব সহজেই ঘরে বসেই আপনারা আপনাদের ব্লুটুথ স্পিকারটি ঠিক করে নিতে পারবেন। তো আমার কাছে একটি পুরনো ব্লুটুথ স্পিকার ছিল, সেটাকে আমি খুলে নিয়েছি। এখন স্পিকার সব লাইন টাইন খুলে শুধু বোর্ডটাকে আলাদা করে দেখছি যে বোর্ডটা ভালো আছে নাকি। তো এখানে দেখা যাচ্ছে যে ব্যাটারির যে কানেকশন সেখানে অনেক ময়লা জমেছে, যার কারণে বোর্ডটিতে লাইন পাচ্ছিল না সঠিকভাবে এবং ব্যাটারিতে প্রবলেম ছিল। তো আমি এখন কি করব, এই ব্যাটারির যে কানেকশন সেটা তাতাল দিয়ে ভালো করে পরিষ্কার করে উঠিয়ে নেব। আমি তাতাল দিয়ে উঠিয়ে নিচ্ছি কারণ আমার এই ব্যাটারি পয়েন্টে ময়লা জমেছে, যার কারণে লাইন ভালোভাবে পাচ্ছিল না। আপনাদেরটা ওঠানোর দরকার নাই, আপনারা ওই তারের মাধ্যমে শুধু একটি নতুন ব্যাটারি লাগাই দিবেন বা পুরাতন একটি ব্যাটারি লাগাই দিবেন, তাহলেই হবে। তো আমার এখানে উঠানো প্রায় শেষ, উঠানো হয়ে গেছে। এখন এখানে পজিটিভ এবং নেগেটিভ লাইনে আমাকে সংযোগ দিতে হবে। অবশ্যই আপনারা দেখে শুনে পজিটিভ এবং নেগেটিভ লাইনে থাকবে। এখানে এটা হচ্ছে পজিটিভ তার, তো আমি এখানে সাদা তার ব্যবহার করছি, এবং এটা হচ্ছে নেগেটিভ তার, তো এখানে আমি কালো তার ব্যবহার করছি। এটা অবশ্যই সাবধানতার সাথে করতে হবে, কারণ পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভ সাথে নেগেটিভ লাইন দিতে হবে। তো আমি এখানে ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি এবং পজিটিভ হচ্ছে সাদা এবং নেগেটিভ হচ্ছে কালো তার। তারপরে আমি এখানে একটি পুরাতন ব্যাটারি কানেকশন দিয়ে দেখবো যে এটা অন হয় নাকি। তো আমার কাছে একটি পুরাতন মোবাইলের ব্যাটারি ছিল, সেটাকে আমি কানেকশন দিচ্ছি ভালোভাবে। আপনাদের কাছে যদি পুরাতন মোবাইলের ব্যাটারি বা লাইটের ব্যাটারি থাকে তো সেটাকে আপনি কানেকশন দেবেন। ও, আমার এখানে আইসিটা ভালো আছে, যার কারণে এখানে লেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে আমার আইসিটা ভালো আছে। তো আমি এখন কি করব, এটাকে আমার স্পিকার লাইট এবং এর সাথে কানেকশন করে দেবো। তো এখানে আমি লাইটের কানেকশনটা করতেছি, লাইটের কানেকশনটা করা হয়ে গেল এবং এখানে আমি এখন স্পিকারের যে কানেকশন আছে সেটা করে দেবো। তো স্পিকারের কানেকশন করে দেওয়ার পর দেখবো যে বোর্ডটা ভালো আছে নাকি, স্পিকার সাউন্ড আসে নাকি। তো এখন অন করছি, তো দেখা যাচ্ছে যে স্পিকারের সাউন্ড এসেছে, তার মানে আমাদের বোর্ডটি সম্পূর্ণ ভালো আছে। তো এখন এটাকে সুন্দর করে সেট আপ করে নিতে হবে, যে বোর্ডটা যেখানে ছিল সেখানে লাগিয়ে নিতে হবে। তো সেখানে লাগানোর পর এখন স্ক্রু দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে সেট আপ করে নিচ্ছি, আপনারা যা যার মতো সেট আপ করে নেবেন। তো এভাবে মূলত ঘরে বসে খুব সহজেই আপনারা আপনাদের যে কোনো ধরনের ব্লুটুথ স্পিকার ঠিক করে নিতে পারবেন। কারণ ব্লুটুথ স্পিকারের যে সাধারণত কোনো ধরনের সমস্যা হয় না, শুধুমাত্র এই ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কারণেই সেগুলো বাঁচতে থাকে না। তো এখন ব্যাটারি কানেকশন করার পর যে ব্যাটারি তারগুলো ছিল সেগুলো ভালো করে কস্টিপ দিয়ে আটকে নেবেন যাতে কোনো ধরনের শর্ট সার্কিট না হয়। তো আমি এখানে খুব সুন্দর করে কস্টিপ দিয়ে আটকে নিচ্ছি। তো আটকিয়ে আপনারা ভালোভাবে নেবেন যাতে করে কোনো ধরনের শর্ট সার্কিট না হয়। তো আটকে নেওয়া হয়ে গেলে তারপরে দেখব যে ব্লুটুথ স্পিকারটি ঠিকঠাকভাবে বাজে নাকি। তো এখানে সুন্দর মতো সেট আপ করে নিচ্ছি, আপনারা সুন্দর মতো সেট আপ করে নেবেন, অত্যন্ত সাবধানতার সাথে কাজটি করবেন, তা না হলে আগুন ধরার একটি পসিবিলিটি থাকে। তো এখানে লাগানো প্রায় শেষ। তো এখন দেখি যে এটা চলে নাকি। হ্যাঁ, এটা চলতেছে। এখন এটাকে দেখি যে ব্লুটুথ কানেক্ট করার মাধ্যমে দেখি যে বাজে নাকি। তো আমি এখন ফোনটা অন করে নিলাম। এখন দেখব ব্লুটুথ কানেকশনের মাধ্যমে অন হয় নাকি। তো আমি ব্লুটুথটা ওপেন করে নিলাম। ব্লুটুথে আসার পর এখন আমি এই স্পিকারটির সাথে কানেকশন করে নেব। কানেকশন করার পরে দেখব বাজে নাকি। তো প্রায় কানেক্টেড সাকসেসফুলি। তো এখন দেখি বাজে।
De ce ai plecat și m-ai lăsat, iubirea mea,
তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্লুটুথ বক্সটি সারা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।